Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব সারাদিনের খাওয়া দাওয়া, আর শেয়ার করব আজকে তোমাদের সঙ্গে সামনের দিন আমাদের বাড়িতে অমাবস্যাতে পূজা হয়েছিল, কালী পূজা। তো সেই কালী পূজাটা তোমার সঙ্গে একটুখানি কম বেশি শেয়ার করব। আশা করি মিলিয়ে মিশিয়ে কিন্তু আমার ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ঠিক আছে? তো চলো ছোটোর মধ্যে একদম শেয়ার করবো ব্লগটা। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তোমরা সবাই জানো। সকালবেলা চা দিয়ে কিন্তু ব্লগটা শুরু করছি। দেখো আজকে চায়ের ভিডিওটা কিন্তু আজকে একদম সব কিছু আজকে এগার ভিডিও, শুধু রাতের ভিডিওটা হচ্ছে সামনের দিনে এগার, আর হচ্ছে কালী পুজোটা হচ্ছে সামনের দিনে এগার ভিডিও, ঠিক আছে? তো দেখো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে, আমি তখন চা করেছিলাম। আজকে দিদির কাছে অনেক পারমিশন নিয়েছে, দুধ চা বানিয়েছি। দিদিকে বললাম এই খাবো, আর এক মাস পরে আবার খাবো, তোমার কাছে কিন্তু আর বলবো না যে দুধ চা খাবো, ঠিক আছে? তো দিদির জন্য এতদিন বন্ধ ছিল, চা করিনি। তো আজকে বললো ঠিক আছে আমি খাবো না, তোরা খা। তো আমি বললাম না আজকে তোমাকে খেতেই হবে। তো দিদি বললো ঠিক আছে। তো সেই জন্য আজকে দেখো অনেক পারমিশন নিয়েই আজকে কিন্তু দুধ চা বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ অনেক দিন পরে কিন্তু দুধ চাটা খাচ্ছি। তো যাই হোক মাঝখানে আমি দুবার খেয়েছিলাম। তো চলো দুধ চাটা হয়ে গেলে আবার তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তো দুধ চাটা পারফেক্টলি হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম, একদম ছেঁকে নিলাম চার কাপ। দেখতেই পাচ্ছ দাদা দিদি আমি আর আমার আকাশ মানে আমার ছেলে, চারজন এখানে বসে গেলাম চা আর হচ্ছে খাবো বিস্কিট, টপ বিস্কিট। দেখতে পাচ্ছ টিফিনটা আজকে তোমাদের দেখাবো না, কারণ হচ্ছে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তোমরা কিন্তু কদিন আমার ব্লগ দেখছো না বন্ধুরা, তোমরা প্লিজ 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 আমার ব্লগগুলো দেখো। তো চলো খাওয়া দাওয়ার পর তারপর দেখো চাটা খাওয়ার পর তোমাদের দেখাই আজকে রান্নাটা কী হয়েছে। তো সকালে যেহেতু রান্না হয়ে যায় তোমরা সবাই জানো। তো এখানে হচ্ছে দেখো ঢেঁড়স, আলু, করলা দিয়ে আর মোরালা মাছ একটু চচ্চড়ি করেছি। আর এখানে করেছি একটু টমেটো দিয়ে আর কুল দিয়ে একটু চাটনি, দেখতে পাচ্ছ একদম মাখা মাখা চাটনি কিন্তু। আর এখানে হচ্ছে মুগের ডাল। এই তিনটে রেসিপি আমাদের আজকে হয়েছে বন্ধুরা, এটা হচ্ছে আজকে এখানে বন্ধুরা। তো দেখতে পাচ্ছি এই তিনটে রেসিপি আজকে আমাদের হয়েছে। বৃষ্টির বাবার ইতিমধ্যে ভাতও বেড়ে দিয়েছি, ও দশটা এগারোটার মধ্যে কিন্তু কাজে বেরিয়ে যায়। যেহেতু বৃষ্টি সোনা এখন বাড়িতে নেই, দিদির বাড়ি থেকে কিন্তু স্কুলে যাতায়াত করছে। ও হচ্ছে বৃষ্টি সোনা হচ্ছে সামনের দিন বাড়িতে আসবে। তো যাই হোক চলো এবার চলে যাবো সোজা সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ভিডিওটা দেখিয়ে কিন্তু সোজা চলে যাবো আমি পুজো বাড়িতে, কালী পূজাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো এখানে হচ্ছে লাল চা, সন্ধ্যাবেলা আমরা লাল চা খাই তোমরা সবাই জানো। আর লাল চা আর হচ্ছে বিস্কিট খেয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ বৃষ্টির বাবা নিয়ে এসেছিলো আজকে দুটো চপ, দুটো সিঙ্গারা আর তিনটে ফুরুলি, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো কিছুদিন বন্ধ ছিল, আবার বৃষ্টির বাবাকে আনতে বলছি, আবার কদিন আনছে কিন্তু। তো চলো এগুলো খাবো, আর মুড়ি খাবো না, এগুলোই খেয়ে নেবো শুধু চা দিয়ে বিস্কিট দিয়ে। তারপর খাওয়া দাওয়ার পর তারপর দেখো বৃষ্টির বাবার বাজারটাও একসঙ্গে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে ঢেঁড়স, তারপরে হচ্ছে টমেটো, তারপর উচ্ছে, তারপর এখানে হচ্ছে মোরলা মাছ, লাল আলু, এগুলো কিন্তু নিয়ে এসেছে, লঙ্কা এগুলো নিয়ে এসেছে। তো যাই হোক চলো সোজা চলে যাচ্ছি পূজা বাড়িতে। তো দেখো ওটা কিন্তু সামনের দিনের বাজার ছিল, আর লাল চা যেটা চাটা খাওয়া ছিল ওগুলো কিন্তু সামনের দিনের ভিডিও বন্ধুরা। তো যাই হোক যেহেতু তোমাদের সঙ্গে রাতের রেসিপি বা রাতের চা খাওয়া ভিডিওগুলো শেয়ার করি, সেই জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ পুজো বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, আমি তখন আর কি চলে এসেছি। ঠাকুরমশাই আসলে আর কি সাত ঘন্টার আওয়াজ হলেই আমি চলে আসি। তো দিদি বললো আজকে তুই যা, তো আমি ওই জন্য এসেছিলাম একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখো এসেছি, পুজোর জোগাড় যন্ত্র সবই হয়ে গেছে। তো প্রতি অমাবস্যাতে কিন্তু এখানে পুজো হয় বন্ধুরা, প্রতি মাসেই কিন্তু অমাবস্যা পড়ে, আর প্রতি মাসে কিন্তু একবার করে পুজো হয়। আমার নাতি নাতনিরা সব এসে এখানে হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছি পুচকু নাতনিও চলে এসেছে এখানে, দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে মা কালী রয়েছে, সব রকমের ঠাকুর কিন্তু এখানে রয়েছে। আর মা লক্ষ্মীটা তো সেদিন করেই মানে বেশি দিন আগে হয় নয়, মানে সেদিন করেই আর কি প্রতিষ্ঠা হয়েছে। আর এখানে সরস্বতী ঠাকুর রয়েছে, তারপর তোমার শিব ঠাকুরও রয়েছে, সব রকমের ঠাকুর কিন্তু এখানে রয়েছে। তারপর হচ্ছে গোপালও কিন্তু রয়েছে। তো যাক দেখতে পাচ্ছ এখানে কিন্তু আজকে মোট কিন্তু আট থেকে নজন কিন্তু এখানে বার করে রয়েছে। দেখতে পাচ্ছ প্রতি মাসে কিন্তু এরা হচ্ছে বার করে। এগুলো হচ্ছে আমার ছেলে, এদিকে তিনজন, এদিকে চারজন বসে রয়েছে, তিনজন, তিনটে হচ্ছে আমার ছেলে, একটা হচ্ছে যা বসে রয়েছে পাশে, আর হচ্ছে ওদিকে বসে রয়েছে ছেলে বউ, তারপর আর একটা ছেলে বসে আছে, ঠিক আছে, আর নাতি, ঠিক আছে। মোট কিন্তু নজন এরা হচ্ছে বার করেছে। প্রতি মাসে কিন্তু এরা নজন কিন্তু বার করে থাকে। যেহেতু কালী পূজার বার, সারাদিন কিন্তু কিচ্ছু খায় না এরা, শুধু রাতে হচ্ছে ফল, তারপর লুচি এগুলো কিন্তু খেতে পারবে। তো প্রসাদ দেখো আজ কিন্তু অনেকটাই প্রসাদ, ফল প্রসাদ, লুচি, তারপর সুজি, তারপর মিষ্টি, তারপর ভাজাভুজি, সাত আট রকমের ভাজাভুজি দেখতেই পাচ্ছ, সব রকম কিন্তু বৌমা বিকাল থেকে রেডি করে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই দেখো ফল প্রসাদ সব রেডি, ভাজা ভুজি, মিষ্টি টিষ্টি আর ডাল সিদ্ধ সবই কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আজকে অনেকটাই ফল, তো প্রতি মাসে কিন্তু এরকম ফল কিন্তু ফল প্রসাদ এতটাই থাকে। তো আর যারা যারা হচ্ছে বার করেছে সেই ছেলেগুলো মানে ওরাও নিয়ে এসছে। আমার যারা আশেপাশের বাড়ি থেকে মানে যে ছেলেগুলো এসছে তারাও কিন্তু ফল প্রসাদ নিয়ে এসেছে, যেহেতু তারাও বার করেছে। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে পূজা শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই এসেছে, এবার মন্ত্র পড়বে। ওরা হচ্ছে যেহেতু বার করে রয়েছে তাই ওরা হচ্ছে মন্ত্র পড়ে আর কি পূজাটা করবে। তো দেখতেই পাচ্ছ এখানে ফল প্রসাদ তোমাদের সব দেখিয়ে দিলাম, একদম ছোটোর মধ্যে ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই এরকম মা কালীর মা কালী পূজা কিন্তু তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছ এরা এবার ফুল প্রথমে হচ্ছে হচ্ছে তোমার গঙ্গা জল দিয়ে হাতটা ধুয়ে নিয়েছে, তারপর দেখতেই পাচ্ছ এখানে ফুল, তারপর পুজো পাতা এগুলো কিন্তু নিয়ে নিচ্ছে, নিয়ে কিন্তু এখানে হচ্ছে পুজোটা হচ্ছে। আর সামনের দিন কিন্তু তার আগের দিন কিন্তু মানে শিবরাত্রি হয়েছে, তোমরা সবাই জানো। তো দেখতে পাচ্ছ শিব ঠাকুরটাই কিন্তু এখনও আকন্দ ফুলের মালাও দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতেই পাচ্ছ পুজোটা এখানে হচ্ছে কম বেশি আওয়াজ তোমাদের একটু আধটু জায়গায় রেখেছি, আওয়াজটা বেশি জায়গায় দিলাম না, কারণ শাঁখ কাঁসা মানে অনেক কিছু এখানে বাজছে, তো সেই জন্য অল্প কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দেখো ছেলে বউ নাতি কিন্তু বসে রয়েছে, দেখতেই পাচ্ছ ওরাও কিন্তু বার করেছে। আর এদিকে দেখো আরও আমার নাতি নাতনিরা সব বসে রয়েছে, পুচকু নাতনিও চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রতি মাসে কিন্তু আমাদের এখানে অবশ্যাতে পূজা হয়, প্রতি মাসে কিন্তু হোম হয়। আর বাড়িতে কিন্তু প্রতি মাসে হোম হওয়া কিন্তু খুবই ভালো বন্ধুরা, বাড়ির মধ্যে যে কোনো একটা বাড়িতে হোম হলে কিন্তু মানে খুবই ভালো। তো আমাদের কিন্তু খুবই ভালো, প্রতি অমাবস্যাতে কিন্তু এখানে হোম করা হয়। তো দেখতেই পাচ্ছ এই দেখো দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো, আমি যেহেতু সাইড পাশ থেকে ভিডিওটা করছি বন্ধুরা, ওদিকে আমার ছেলে বৌমা বসে রয়েছে তাই আমি লজ্জায় যেতে পারছি না। আমি এই দিকের থেকে কিন্তু সাইড পাশ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা দেখো পাশে তেনে একটা দিদি বার করেছে, মন্ত্র পড়ছে, দেখতেই পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি। তো ওই দিদির বাড়িতেই কিন্তু পুজোটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই কিন্তু মন্ত্র পড়ছে, কম বেশি একটু আধটু আওয়াজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু পুজো তাই একটু আধটু আওয়াজ দিতে হবে তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ আমি সাইড পাশ থেকে কিন্তু ভিডিওটা করছি।
তো যাই হোক, প্রতি মাসে পূজাটা হয়, খুবই ভালো লাগে আমাদের।
অজ্ঞানং জ্ঞানাতীত সর্বদোষ প্রশমনয়ং নম।
সব রকম পূজা এখানে হয়, তোমাদের বলেছি যে সব রকম পূজা কিন্তু এখানে হয়, আমাদের কোনো জায়গায় কিন্তু যেতে হয় না। আর এগুলো কিন্তু সব আমার ছেলে পেলে দেখতেই পাচ্ছ, ছেলে তারপর নাতি নাতনি, তোমরা তো সবাই জানো আমার ছেলে বা নাতি নাতনি অনেকটাই, যেহেতু আমার আমাদের বাড়ির ফ্যামিলিটা বিশাল বড়, সে অনুযায়ী দেখতে গেলে আমি ছোটো, তো আমার তো নাতি নাতনি হবেই, আর ছেলে টেলে কিন্তু তো অনেকটাই ছেলে আছে।
কালিকা দেবী পূজাকালে সংস্কৃত সূর্যার্ঘ দানম পরমাহং করিষ্যামি।
এইগুলো মানে আমার বাড়ি এখন অনেক বিয়ে বন্ধুরা, তো তোমরা আমার ব্লগগুলো দেখতে থাকবে, তাহলে কিন্তু অনেক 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 বিয়ের ভিডিও তোমরা দেখতে।
নম ব্রহ্মণ্য
তো সামনেই কিন্তু একটা বিয়ে বাড়ি আছে, এখন ঠিকঠাক বলতে পারছি না তোমাদেরকে, তো আবার তোমাদের বিয়ের ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে।
বিভাস্বতে।
তো দেখতেই পাচ্ছ ফল প্রসাদগুলো তোমাদের আবারও ভালো করে দেখাচ্ছি, অনেক অনেক ফল প্রসাদ আজকে, তো তোমাদের তো দিতে পারবো না, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ প্রতি অমাবস্যাতে পূজা হয়, প্রতি অমাবস্যাতে কিন্তু এইরকম মানে এত করে ফল প্রসাদ কিন্তু এগুলো দেওয়া হয়, আর আমাদের বাড়ির জন্য কিন্তু অনেক করে দিয়ে দেয়, তোমাদের তো অনেকবার শেয়ার করেছি। তো যাক, এরা পুজো করে দেখতে পাচ্ছি পুজো মোটামুটি হয়ে গেছে। তো এরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে গঙ্গাজল ছড়িয়ে দেবে ঠাকুরমশাই। তারপর হচ্ছে আমরা হচ্ছে হোমের যে ফোঁটাটা হয় সেটা কপালে দিয়েছিলাম। তারপর হচ্ছে পঞ্চপ্রদীপ, এগুলো ঠাকুরকে ঠাকুরের সামনে পঞ্চপ্রদীপ ঘোরাবে। দেখো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা যেহেতু আমার মানে ভিডিও বড় ভিডিও দেখতে চাও না একদম, আর তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, আজকে কিন্তু আবার আমি লাইভে আসবো তিনটের সময়, আড়াইটে তিনটে নাগাদ লাইভে আসি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ গঙ্গাজল ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আমিও একটু মাথাটা পাতলাম, গঙ্গাজলটা আমার মাথাতেও ছড়িয়ে দিল। তো দেখতেই পাচ্ছ এখানে তো বাড়িতে সব রকম পূজা হয়, খুব ভালোও লাগে, আমাদের কোনো জায়গায় যেতে হয় না এখান থেকে। তো এইবার দেখো পঞ্চপ্রদীপ নিয়ে কিন্তু ঠাকুরের সামনে দেখো ঠাকুর মশাই কিন্তু একটু পূজা করছে। দেখতেই পাচ্ছ পঞ্চপ্রদীপটা কি সুন্দর, তোমরা দেখো নারায়ণ ঠাকুর, তার উপরে কিন্তু পঞ্চপ্রদীপের যে গোল গোলগুলো হয় সেইগুলো কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছ ঘন্টা বাজাচ্ছে আর হচ্ছে পঞ্চপ্রদীপটা কিন্তু ঘোরাচ্ছে। এটার পর কিন্তু আবার একটু ঠাকুরকে ওই হাওয়া দেওয়া যে পাখা, ওটাও কিন্তু রয়েছে, পাখা দিয়ে কিন্তু হাওয়া দেবে। সব কিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তো আমার এই ব্লগটা মিলিয়ে মিশিয়ে তোমাদেরকে দিলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর তোমরা কেমন ধরনের ব্লগ চাইছো তাও কিন্তু কমেন্ট করো। এখানে দেখতে পাচ্ছ ঘন্টা বাঁধা রয়েছে, পাখাও রয়েছে ঠাকুরের। চব্বিশ ঘন্টা কিন্তু এই গরম পড়ে যাচ্ছে, এবার কিন্তু চব্বিশ ঘন্টা পাখা চলবে ঠাকুরের ঠাকুর থানে মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পুচকি নাতনি, দেখতে পাচ্ছ পুচকি নাতনি আবার উলু দেওয়া শিখে গেছে। তো দেখো এই দেখো এই দেখো ফোনটা নেওয়ার জন্য কেমন দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ। তো দেখো আমরা মোটামুটি সামনের দিন অনেক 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 লোক মানে হয়েছিল পূজাতে, কালী পূজাতে অনেকটাই লোক হয়েছিল। তো দেখতেই পাচ্ছ মাথাতে সব আর কি নামাবলি বাঁধা রয়েছে আমার ছেলেগুলো, দেখো মাথাতে নামাবলি বাঁধা রয়েছে। ওরা প্রত্যেকে কিন্তু বাড়িতে নামাবলি কিনে রেখে দিয়েছে, কারণ যে প্রতি অমাবস্যাতে ওরা আর কি পূজাটা করে। তো দেখো এখানে নিয়ে নিচ্ছি পঞ্চপ্রদীপের যে তাপটা, আমরা কিন্তু সবাই নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো দেখতে পাচ্ছ আমি আবার সবাইকে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমার ফোন হাতে ফোন রয়েছে, তো সেই জন্য আমি আর কি আমার একটা মেয়েকে বলছি যে তুই সবাইকে দিয়ে দে। তো দেখতে পাচ্ছ এবার শেষ আমিও একটুখানি দেখো পঞ্চপ্রদীপের তাপ নিয়ে নিচ্ছি। আমার ছেলে এখন বাড়িতে নেই বন্ধুরা, ও একটু পুজো বাড়ি থেকে ঘুরে চলে গেছে। আর সোনা তো বাড়িতে নেই, সোনা বাড়িতে থাকলে আমি আর সোনা আর কি বেশিরভাগ পুজোতে আসি। আগে দিদি আসতো, এখন একটু ভিডিও করার জন্য আমি আসি বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তারপর পঞ্চপ্রদীপের তাপ নেওয়া হলো। দেখো এটাও একটা দেখো দেখতে পাচ্ছ, এখানেও দেখো আর একটা ছোট্ট মতো গোল রয়েছে, এখানেও কিন্তু তাপ নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি আবার আমার একটা মেয়েকে তাপ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আমার নাতি পুতি সব রয়েছে, নাতিদের তাপ দিয়ে দিচ্ছি, নাতি দেখো সবাইকে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই দেখো আর বাড়িতে আমার ভাসুর রয়েছে, ভাসুর ঠাকুর। তো এটা তোমার ছেলের বাড়িতে তোমাদের দেখিয়েছি, মানে এই ছেলের বাড়িতেই পুজোটা হচ্ছে। তো ওই হচ্ছে যে দিয়ে আমার ভাসুরকে দিতে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ পাখা দিয়ে ঠাকুরকে কিন্তু হাওয়া দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখো। আর এখানে হচ্ছে আগে হচ্ছে অন্য মা কালী পূজা হতো এখানে। তো এখন কিন্তু যেহেতু আমার ভাসুর ঠাকুর আর আমার যা কিন্তু মানে দুজন ঘুরতে গিয়েছিল তোমার উত্তর ভারতে। তো উত্তর ভারতে কিন্তু ঠাকুরটা নেওয়ার সময় বুঝতে পারেনি ওরা এটা হচ্ছে তোমার পাতাল ভৈরবী মানে চলে এসছে। তো সেটা নয় অবশ্য, পাতাল ভৈরবী আর কি আমাদের বাড়িতে আসার ইচ্ছে হয়েছে, তো সেই জন্য পাতাল ভৈরবী চলে এসছে আমাদের বাড়িতে। তো বাড়িতে এসে দেখা গেল যে পাতাল ভৈরবী দিদি দাদা অতটা চিনতে পারেনি বন্ধুরা তখন। তো এটা হচ্ছে কুষ্টির পাথরের কিন্তু ঠাকুর বন্ধুরা, ঠিক আছে। তো আনা হয়েছে মোটামুটি এটা প্রতিষ্ঠা করা হয়েছে মোটামুটি চার বছর মতো কিন্তু হয়ে গেছে। তো দেখতে যে আগে কিন্তু অন্য কালী ঠাকুর পূজা হতো, এখন কিন্তু যেহেতু প্রতিষ্ঠা করা হয়েছে পাতাল ভৈরবী আর আনা হয়ে গেছে, তো সেহেতু কিন্তু সেই ঠাকুরটা কিন্তু পুজো করতে হবে আমাদেরকে। তো দেখতেই পাচ্ছ এখানে এবার দেখতেই পাচ্ছ হাওয়া দেওয়া হচ্ছে ঠাকুরকে, দেখতে পাচ্ছ তোমরা। এটা আবার আমাদের মাথাতে, সবার মাথাতে কিন্তু এটাকে দিয়ে দেবে, দেখতেই পাচ্ছ। প্রতি অমাবস্যাতে কিন্তু এইরকম পুজো হয় বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ। আর ঠাকুরমশাই তোমাদের বাড়ির পাশেই কিন্তু মানে বামনপাড়া রয়েছে। তো দেখো তারপর হবে হোম, একটুখানি হোম দেখিয়ে কিন্তু ভিডিওটা শেষ করবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে হোম হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে হোমে বেলপাতা, তারপর হচ্ছে যোগীডুমুর পাতা লাগবে, তারপর ঘি লাগে, কলা লাগে, মিষ্টি লাগে, দই লাগে, দুধ লাগে, তোমরা সবাই জানো। তো দেখো ছেলে বৌমা দেখতে আমি এই সাইডে চলে আসলো, ছেলে বৌমা দেখো ঠাকুরমশাইকে ছুঁয়ে আছে পাকাটি দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। আর তো মন্ত্র পড়ছে দেখতেই পাচ্ছ। আর পাকাটিটা পরে কিন্তু ভেঙে আবার ওই হোমের মধ্যে কিন্তু দিয়ে দিতে হয়, দেখতেই পাচ্ছ। আর লাস্টে কিন্তু হোমের মধ্যে কিন্তু দুধ দিয়ে কিন্তু হোমটা লিভিয়ে দিতে হয়। তো দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই প্রতি মাসে ঠাকুরমশাইকে বলা আছে পুজোর জন্য, আর আলাদা করে বলতে যেতে হয় না, যখন যেটা পুজোটা হয় ঠাকুরমশাই কিন্তু এমনি থেকে চলে আসে, আর এক্সট্রা করে বলতে লাগে না। কারণ আমার ছেলে কিন্তু মাসকে ঠাকুরকে একটা মানে টাকা দেওয়া হয় ঠাকুরমশাইকে। তো যাক দেখতে পাচ্ছ হোমটা মোটামুটি হয়ে গেছে। আর হোমের মধ্যে একটা কলা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই হোমের কাঠ কিন্তু তুলে ওখানে কিন্তু একটুখানি হচ্ছে ঠাকুরমশাই কিন্তু একটুখানি তেল দিয়ে দেবে, দিলে কিন্তু সবাই কপালে কিন্তু টিপ দিতে হয় হোমের টিপটা। তো যাই হোক হোমের টিপটাও কিন্তু আমরা সবাই দিয়ে নিয়েছিলাম। তারপর দেখো পুজো মোটামুটি হয়ে গেছে, আর একটুখানি বাকি রয়েছে। তো এখান থেকে সোজা চলে যাবো, গিয়ে আবার রান্নাবান্নাটা করবো। তো কী রান্না করলাম সেটা তোমাদের গিয়ে আবার শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমার এই পুজোর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। তো দেখতেই পাচ্ছ এখানে হোমটা আবার দুধ দিয়ে কিন্তু নিমিয়ে নিভিয়ে দেওয়া হচ্ছে। দেখো লাস্টে কিন্তু দুধ দিয়ে এই হোমটা কিন্তু লিভিয়ে দিতে হয়, হোমের যে আগুনটা। তো যাই হোক চলো এবার বাড়িতে চলে যাবো, আর বেশি দেরি করলে আমরা বাড়িতে গিয়ে রান্নাবান্না করবো আবার। তো দেখো এখানে প্রসাদটা তোমাদের দেখেছি, ফল প্রসাদগুলো কিন্তু দাদা দিদি খেয়েছে। ফল আমি ফল কটা পছন্দ করি না, তোমরা সবাই জানো। তো দেখো এখানে দিয়েছি মিষ্টির মধ্যে হচ্ছে লাড্ডু, এখানে সুজি, আর আবার ভাজা ভুজি, ডাল সিদ্ধ, এখানে লুচি দেখতেই পাচ্ছ। তো দেখো আর এখানে হচ্ছে ভাজাভুজি রয়েছে, আর এখানে রয়েছে খেজুর, ঠিক আছে। তো ফল প্রসাদটা দাদা দিদি দিয়ে দিচ্ছি, তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক তারপর খাওয়া দাওয়ার পর প্রসাদটা খাওয়া দাওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে রান্না করছি, বৃষ্টির বাবা নিয়ে এসেছিলো মৌরালা মাছ আর ঢ্যাঁড়স, এগুলো তো তোমাদের দেখালাম। তো দেখতেই পাচ্ছ।
এবার মৌরালা মাছ ঢ্যাঁড়স আলু দিয়ে কিন্তু একটু মাখা মাখা করেছি। আর আমরা ঢ্যাঁড়সের ঝোল খেতে খুবই পছন্দ করি বন্ধুরা, এতদিনে তোমরা আশা করি বুঝে গেছো। তো চলো আজকের রেসিপি আমাদের ছিল, রাতের রেসিপি ছিল ঢ্যাঁড়স আলু দিয়ে আর মৌরালা মাছের মাখা মাখা। এটা খেতে দারুণ সুন্দর লাগে বন্ধুরা। তো চলো আজকে ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভাত বেড়ে নিয়েছি, রাত তখন সাড়ে দশটা, আমরা ভাত খেয়েছিলাম। তো তোমাদের দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ ওটা রান্নাঘরে দেখিয়েছিলাম। তো চলো আজ ব্লগ এখানেই শেষ করছি, ফিরে আসি অন্য কোনো ব্লগে। তখন সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।